ডিসক্লেমার এই ভিডিও থেকে বাচ্চারা দূরে থাকুন ওরা কই কেউ তো কাজেই আসে নাই কল করতে পারিস না ফোনই নাই বেশ তুই বসতে আমাদের একটু তেল মেরানি। মাস্ট্রি उठো গো সকাল সকাল কে গান জলায় আমি কাজে যাব না আজ আমার ছুটি কে ছুটি দিল ছুটি নিতে গেলে কি তোমার পারমিশন নিতে হবে নাকি মারা গারে ফোন ভরে সকাল ছটরে এলাম লাগি দিব গাড় জলা না আইকেন যাও এখন ঘুমাবো এই মারা ঘুমাবো মানে আমি কন্ট্রাক্টরের সম্মান নাই নাকি বেশ তাহলে বসো চা খেয়ে যাবে এখন আমার চা খাওয়ার টাইম নাই পার্টির কাছে অ্যাডভান্স টাকা নিয়ে রেখেছি তাতেই কাজের জন্য আমার মেয়ে গাঁড় ভেঙে দিবে তুমি তো পার্টির কাছে টাকা নিয়ে লিছো আর আমার দিছো না বাল যায় তোমার কাছে তুমি আলাদা মিস্ত্রি দেখে নাও হ্যাঁ কাল যাব তো নিশ্চয়ই যাব কি করে তুমি যাও আমি এখন টিফিনে ভাত করে চললাম তাদের এসো হ্যাঁ এদের যা গাড় পেয়েছি মনে হচ্ছে না বোকা চোদ্দ ঠিক টাইমে কাজে তো জানিস না

আমার একটা শর্ত মানতে হবে বেশ বেশ তাড়াতাড়ি বল আমি যখন মন তখন বিড় খাবো কিছু বললে চলবে না কি করে মাথা এখানে ঝটপটি মর যাবি গান মানাবো যাবো না কি করে বেশ তাই হবে তুই যা করবি তাই হবে তুই তাড়াতাড়ি কাজে চ কি করে বেশ চলো আমি ওরা কই দাদা ওরা ঠিক আসবে ওরা রাজমিস্ত্রি কম রাজার বেটা বেশি তাহলে আমি কার বেটা তু বাল বেটা ভাল বসে না থাকে বোয়া আমি আবার ঘরটা ঘুরে দেখে আছি তোকে ইট বোয়াতে কে বললো কোন সুয়ার বাচ্চা এত সাউন্ড কন্ট্রাক্টর বললো কন্ট্রাক্টর না বাল ওর কাজের সম্বন্ধে কোনো জ্ঞান নাই ওই তো কন্ট্রাক্টর না না আমি কিছু শুনিই নাই বলো কি বলছিলে কই আমি কিছু বলিই নাই এই মা আমি আর ইট বাবা নাকি না তোকে আর ইট বানোর কোনো দরকার নাই তোমার কোন গুলো বেছে দে বেছে চলো হাট বগা জুদা কাজ কর কাজ কর আর মিস্ত্রি আজকে প্লাস্টার করার দরকার নাই কাল তো সারা দিনে এইটুকু প্লাস্টার করেছো তুমি কি বলতে যাচ্ছো আমি কাছে ফাঁকি মারছি কি হরে গান মারা ঘর চললাম তুমি আলাদা মিস্ত্রি দেখে লাগো না না ভালোই প্লাস্টার হয়েছে দারুণ কাজ করছো আমার মিস্ত্রি বলে কথা খারাপ হয় সেটা বলো আর আমি কি করব বললে না এই মারা একেবারে আলাদা করে বুঝাইতে হবে আমরা দুজন মিলে কথা বলছি তো তোকে বলে তুই বালু বুঝবি না মিস্ত্রি তোমাকে আজকে আর প্লাস্টার করতে হবে না একটা রুমে ভুল করে দুটো দরজা হয়ে গিয়েছে তুমি একটা দরজায় ইট দিয়ে বন্ধ করে দাও ঠিক আছে এ ইট বারে এই তো ইট বলে কে বললো মিস্ত্রি বললো ই মারা তোর মিস্ত্রি তো আমি তুমি না মিস্ত্রি বললো ওটাই তো বলছি রে মারা তোর মিস্ত্রি তো আমি তো ভেঁচু আমি কখন বললাম যার নাই কাজে চিরি সে নিজেকে ভাবে মিস্ত্রি কি হলো রে ইট বালি এ বলছে কাকে বলে ইট বালি কে লেবারটা লেবার বলবে না খে পা চু একে তো লেটে কাজে আসবে আবার নিজেকে মিস্ত্রি ভাবছে হম চুপ করে কাজে লাগ শুধু বলতে কাজ কর কি করবো সেটা তো বলো যা পালি বহা মিথ্যা বলছিস আমি তোকে প্যাকেটে এঁকে ঝোপে ছুটতে বলেছিলাম আমি প্যাকেট পাই নাই ওই জন্য বালিতে এগিয়ে দিয়েছি যাই তাহলে চান চানটা করে আসছি একটা পেলেই ফাঁকি মারা শুরু চুপচাপ দেখটা বিড়ি দেখায় থাক তোকে দিতে হবে না আমি নিজেই লি লিছি কি করে হাত ধরে রে মশলাটা মাখা মসলাটা তাড়াতাড়ি মাখা কত লেট করছিস আমার দশটা হান্তি কি মার রাতে করবা লেট আছে তুমি তো ফালতু আছো আমি কেন মাখাতে যাবো আমি মিস্ত্রি আমার তোরা মসলা তোরা মাখা মশলাটা দে কাজ শুরু করি এই খুজলি মিস্ত্রি ডাকলো মশলা দিতে চললাম দুদিন কাজ করে মিস্ত্রির সাথে কাজ করবে সুরের বাচ্চা মিস্ত্রি তো সিনিয়র এর পাতাকে লেবার নয় তুই তো লেবা ইট ভাগা যা নুনু মুখো মশলা দে লেবার লেবার বলবে না তো কি বলবো সিনিয়র হেল্পার বলো

লে মারা একে আবার আলাদা করে বুঝাইতে হবে এই মারা গাথায় ইট গুলো কেন দিছিস তুমি তো বললে ইট দিতে আরে মামুনি গাথা ইটগুলো দিতে বলি না ওই ইটগুলো দিতে বললাম আমি নতুন নতুন কাজে এসেছি তো ওই জন্য কিছু না আমাকে একটু কাজ শিখিয়ে দাও এমনি এমনি কাজ শিখিয়ে দেবো নাকি মিস্ত্রি হতে আমার চার থেকে পাঁচ বছর টাইম লেগেছে আমার গাড়ে খানিক তেল মার তবে তো কাজ শিখে দেবো তেল তো আনি নাই সাবান হলে চলবে আরে ভেড়া চুদা গাড়ের তেল মানে আমাকে খানিক পটা তবে তো কাজ শিখিয়ে দেবো কি সিগারেট দু সিগারেট খাওয়ালে হবে গাড় মারতে দেবো নাকি বাড়ির তরকারি খাওয়াবি মাঝে মাঝে মাছ মাংস খাওয়াবি গুটকা খাবি পাহাড় টিপে দিবি তবে তো ভালো লাগবে হ্যাঁ হ্যাঁ সব কিছু খাওয়াবো আগে কাজটা তো ভালো করে শিখিয়ে দাও রে করে নিলে আর মশলা ডলে আর ফাঁকে কর ফাক্করা ফাক করে মা মনে আমার গাড়ে ফাঁকে বলি নাই ইতে ফাঁকে বলতে বললাম নুনমুকু কি করছে ইট গাচ্ছে ইট গাচ্ছে মানে মিস্ত্রি আমাকে কাজ শিখিয়ে দিছে সুরের বাচ্চা মিস্ত্রি কত আমি এত দিয়ে কাজ করলাম আমায় কাজ শিখালো না আর এই মুখো দু তিন সে এসে শিখিয়ে দিছে কি বলি বোকা যদি তুই কোন ধরনের সিগারেট কিনে খাইছিস সে তোর কাছে বিড়ি খেতে হয় আরে কে দেখ কাজ শিখবো বলে সিগারেট খাওয়াচ্ছে আমাকে কি বলি

রেগে আছো নাকি কথা বলছো না তুই খেপাটা পড়িস নাকি মিস্ত্রি কথা শুনছিস কি হরে রফি মিস্ত্রি মোটে তোর পোন মা ধান্দা আছে কি হরে তোকে বালু কা শিখাবে না কি হরে যা তুই ইট বগা বুঝলি আমার মাথা অনেক লাগছে আমি খানিক বসছি কি হরে ও বলে তুমি আমাকে কাছ থেকে না তুমি শুধু আমার গান মারা ধান্দা আছো কি হরে আরে কি বলছিস রে কে

শুয়ারের বাচ্চা গুলো বাড়ি থেকে গাড়ি তেল মেরে আনতে হবে কাজে সাইডে বুঝা যাবে গাড়া মারা কাজ করতে পারে না তোদেরকে ছেড়ে দে গাড়া ঘর চললাম এই মা একেবারে আলাদা করে বুঝাইতে হবে এই লেবার নিয়ে কাজ হবে না বলো ভিতরে এসো কি করব আমি তোমাকে কিছু করতে হবে না শুয়ার বাচ্চা মিস্ত্রি মাথায় কিনে দেবো এখানে সরপটে মরে যাবে কন্ট্রাক্টর তুমি না আমি এই লেবার গুলো ভালো কাজ করছে না বলে আরেকটা মেয়ে লেবার এনে দিলাম তোমার আর চিন্তা করতে হবে না এবারে কাজ গাঁড় ফাটা হবে ঠিক আছে তোমরা তাহলে কাজ করো আমি আলাদা সাইড দিয়ে ঘুরে আসি এইবারে তুমি কেন আছো আমাকে বলছো মামুনি তোকে বলি নাই তুই যা কি হুম মেয়ে দেখে রজ উঠেছে কি তুমি কেন কাজ করবে মেয়েদেরকে কাজ করা মানাই না তুমি শুধু আমার পাশে থাকো এমনিতেই কাজ হয়ে যাবে কি বলি আমি মশলা গেলে আছি তো ওকে ইট বলতে বলো খেপা চুদা তোর লজ্জা নাই একটা মেয়েকে দিয়ে কাজ করাবি যা তুই ইট কি

কি বালের মতন তো লেবার দিয়েছ কি করে কাজ করবো আগে বললে এই লেবারগুলোতে কাজ হচ্ছে না ওই একটা মেয়ে লেবার এনে দিলাম এখন বলছে এতেও হচ্ছে না তোমাদের বর্ষা থাকলে আমাকে পার্টির কাছে মার খেয়ে হবে বাল করে কাজ হবে মিস্ত্রি তো মেয়ে লেবারটাকে নিজে গেছে বসতি দেখেছে কোনো কাজই করতে দিছে না কী শুনছি মিস্ত্রি না মানে একটু গল্প করছিলাম

গির কেটে চুদা কি করে চুপ করে কাজ কর আমার মুতাবে গেছে বুঝলি আমি ওখানে মুতে আসি ঠিক আছে যাও তাড়াতাড়ি আসবি মিস্ত্রি কাজ কেমন চলছে হ্যাঁ দারুণ চলছে আর ঘরের পেছনে ঘাস গুলো দেখলাম ছিড়ো নাই কো কবে ছিড়বে রাজমিস্ত্রি বটি ইট গাথা বাদ দিয়ে ঘাস ছিড়বো নাকি আর কেমন কাজ করছো বৃষ্টি পড়ছে তো ছাদে জল জমে পুকুর হয়ে গেছে ভালোই তো হেগে ছাদে জলে গান ধুয়ে নেবো দু নম্বর সিমেন্ট আনলে তো এরকমই কাজ হবে কেন এই সিমেন্ট ভালো নয় ওয়াটার প্রুফ আনতে হবে তবে তো ছাদে জল জমবে না কি করে সিমেন্ট হয় নাকি তাহলে আমি একবার ছাদ দিয়ে ঘুরে আসছি মিস্ত্রি একটা বিড়ি দাও তো খাই কি কি বললি ওই মিস্ত্রি বলছিল বিরিয়ানি খাবো কি করে ও ঠিক আছে পরে খাই দিস আর মিস্ত্রি আমি তো এই রুমটে থাকবো তো ভালো করে ডিজাইন করে দিও না না এই রুমটাতে এত বাথরুম আছে আমি থাকবো না না আমার বয়স হচ্ছে আমার এটা বাথরুম দরকার না না আমি ইয়াং আছি আমার আতে যতন দরকার তুই ইয়াং আছিস তুই দূরে বাথরুমে যেতে পারবি আমার বয়স বাড়ছে আমি যেতে পারবো তোমার একটা সাথে ছেলে তুই আতে আতে বাথরুমে দিতে পারব না ভরে থাকতে দিছি ওইটাই অনেক আর নেstri এই রুমটা ভালো করে ডিজাইন করে দিও তো আর بیٹা চলো তোর এই ঘরে থাকার ইচ্ছা ওঠে থাক না তো গார் মারেগা এই রুমটা আমিই লব চললাম বিসরে একটা বি দাও তো খাই ভাত খেয়ে পেট ভপে হলো মিস্ত্রি বাবা তো এই রুমটা আমাকে দেওয়ার জন্য এই রুমটা তুমি কেন নিবে রুমে আসলে বাথরুম থাকলে যখন তখন হ্যান্ডেল মারতে পারবো কি কেন তোমার বাড়িতে পুরনো কাপড় নাই কি আর ওই লেবারটা কই তোমাকে বলেই তো মুততে গেল সুয়ার বাচ্চাটা কখন মুততে গেছে এখন আসে নাই চলো দেখাছি কি করছে চলো হাকে নাচে রে পতরা কি না জয় সান

কাজে ফাঁকি মারছে ইট দার মশলা দে আমি ইট দিতে পারবো না আমি মিস্ত্রি হব তুই বললে মিস্ত্রি যাবি নাকি কাজ করতে জানিস কি করে হেল্পার নাকি যা বলছি সেটা কর চুপচাপ করে ইট মশলা দে আমি কাজ করতেই দিব না কি ভালো বলছি মাথা সরা আমাকে কাজ করতে দে আমি শোর পয়না দেখি করে কাজ কর। শুয়ে বাচ্চা কাজ করতে দিবি না না দাঁড়া কি করি দুটো মোক বাচ্চা রে শুয়োর বাচ্চার মিস্ত্রি মেধলো রে দুটু মোকো রে তখন দিয়ে গাড় চালাচ্ছিলো কাজ করতে দিছিল না কি বলি একদম যাবি না না তো তোর মুখে ইনভোরে প্লাস্টার করে দেবো

এই মারা কাজ বাদ দিয়ে মিস্ত্রি লেবার গেলে কোথায় গেল এইদিকে নিচ্ছে সুরা বাচ্চা গুলো কাজ বাদ দিয়ে এগুলো কি করছিস সকালে বললাম ইট গাটতে এখনো ইট গাতে হয় নাই বালের মতন তো লেবার দিছো কি করে কাজ হবে তুমি মিস্ত্রি হয়ে ফাঁকি মারবে আর লেবার দোষ দিবে এটা মেনে নিতে হবে বাল মেনে নিতে হবে আমি ইট কেটেছিলাম এই সুরের বাচ্চাটা ভেঙে দিয়েছে কই সুরের বাচ্চা লেবার তোদের জন্য আমাকে পার্টির কাছে মার খেয়ে মরতে হবে কি করে কাজ করব এই লেবারগুলো তো ভালো নাই আমাদের কন্টেক্টারি তো ভালো নাই কি এখন আমি খারাপ মাথায় কিনে দেবো এখানে মর যাবি দেখি কে এক মাথায় কি আই এখানে কাজ করবো না চেন্নাই পালিয়ে যাবো ভাল করে তোমার কাজ তুমি আলাদা মিস্ত্রি দেখে আলাদা কাজ করবো না গান মারা কা শুয়ারে বাচ্চা হলে তোদের কাজে আসতে হবে না আমি আর কাজ ধরবো না এই লেবার মিস্ত্রি নিয়ে কাজ করা যাবে না আমিও কালকে ড্রেস চেঞ্জ করে ভিক্ষা করবো হাই গাইস তো ভিডিওটা কেমন লাগলো যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও আর কোন পার্টটা ভালো লাগলো বিশেষ করে এটা কমেন্ট করে জানিও আর যদি ভালো লাগে যারা না তাদেরকে দেখার সুযোগ করে দাও শেয়ার করে ঝেড়ে শেয়ার করো একদম আর তুমি যদি এই চ্যানেল নতুন হয়ে থাকো তাহলে এরকম গান ফাটা গান ফাটা ভিডিও পেতে আমাদের বংলুচার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখো যারা সাবস্ক্রাইব করো নি তারা আর আমাদের ফেসবুক থেকে যারা ভিডিওটা দেখছো তারা ফেসবুক পেজটা ফলো করে নাও আর আমাদের ইনস্টাগ্রামে বংলুচ্চা বংলুচ্চা অফিল অফিসিয়াল বলে আছে ওটাতে গিয়ে সবাই ফলো করো ওখানে আর আমাদের রিলস ফিল দেখতে পাবে আর আমাদের লুচ্চা টিম সেকেন্ড চ্যানেল সেখানে ব্লগ ভিডিও ছাড়ি বিটিএস বিটিএস ছাড়ি তোগুলো গিয়ে দেখে এসো আর সাবস্ক্রাইব করলে ওইটাতেও তো ডিসক্রিপশন চেক করো সব এর লিংক দেওয়া আছে সব লিংক দেওয়া আছে তো ওখানে চেক করো সব পেয়ে যাবে তো ওখানে সবাইকে ফলো করো আর পূজাতে ভালো করে এনজয় করো আমরা আবার আসছি পূজার পর নতুন ভিডিও নিয়ে তো টাটা বাই বাই